আমি একটা কথা বলেছিলাম বলে আমার নামে খুব সমালোচনা হয়েছে। আমি সবাইকে আবার সেই কথাটি বলবো, এই কথাটি যতদিন বাস্তবায়িত না হবে ততদিন মানুষ মানুষ হবে না। এক, আমি যেভাবে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করি আমার পিতা এবং মাতার মাধ্যমে, আরেকজন ধর্মের সন্তান সেইভাবে তার পিতা মাতার ঘরে জন্মগ্রহণ করে, এর মধ্যে কোনো বেশকম নাই। সেই আমি যে সন্তানটি যখন মুসলমানের ঘরে আসলাম, যেহেতু আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমার নাম হইল ফজলুর রহমান। এতে আমার কোনো দোষও নাই, গুণও নাই, কৃতিত্ব নাই। কারণ আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমার নাম রাখছে ফজলুর রহমান, হয় আমার মা, না হয় বাবা, না হয় মৌলানা সাহেব। আমি আমার নামটা দেওয়ার যোগ্যতা ছিল না তখন। আমি কোন ধর্ম করব সেটা বলারও যোগ্যতা ছিল না। আমি মুসলমানের ছেলে, মুসলমান। আবার যে ছেলেটি হিন্দুর রাজেন্দ্রের ঘরে জন্মগ্রহণ করছে, সেই রাজেন্দ্র সাত দিন পরে বা দশ দিন পরে অনুষ্ঠান করিয়া তার ছেলের নাম রাখছে রবীন্দ্র। এই ছেলেটির কিছু করার ছিল না। কাজে হিন্দুর ঘরে জন্ম হয়েছে বলে সে হইল রবীন্দ্র, আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে বলে আমি হইলাম ফজলুর রহমান। কিন্তু আমরা উভয়ই মানুষ, আমরা উভয়ই মানুষ। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই যে মানুষ, সেই মানুষের সংজ্ঞাটা এখন মানুষ ভুলে যাচ্ছে। আমরা এখন অমানুষ হয়ে যাচ্ছি। আমরা কিছু মানুষ ঠিক করতেছি, যখন এই দেশেতে কেউ ছিল না, ওই যে কয় যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, মানুষের কথা বলার কেউ ছিল না। যখন সব মানুষকে অমানুষ করে ফেলানোর চেষ্টা করা হয়েছিল গত এক বছর, একটা মানুষ কথা বলছিল জীবনের রিস্ক নিয়ে। এটা আপনারা বড় করে বলতে পারবেন, আমার বাড়ি জয়সিদ্ধি, আমার জয়সিদ্ধির সন্তানের নাম ফজলুর রহমান। সেই মানুষটি বলেছিল আমি মানুষের ঘরে জন্মগ্রহণ করেছি, কারি আমি মানুষ, আমি মানুষ। যখন এই দেশের স্বাধীনতা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যে দেশে কোনো যুদ্ধ হয় নাই, আমি মুক্তিযোদ্ধা, নবী হোসেন মুক্তিযোদ্ধা, আমার স্ত্রী মুক্তি শহীদ মুক্তিযোদ্ধার বোন, এখানে আরো মুক্তিযোদ্ধা আছে।
এখানে অনেক মুক্তিযোদ্ধা জয়সিদ্ধিতে সারা এলাকাতে এসে যুদ্ধ করে করে আমরা দেশ স্বাধীন করেছি। আমার মা ইজ্জত দিয়েছে, আমার মা জীবন দিয়েছে, আমার বাড়ি পুরো সরকার হয়েছে। আমি হাজার বছর ধরে বাঙালির যে মুক্তি সংগ্রাম, সেই মুক্তি সংগ্রামের পরে আমি যুদ্ধ করে, মুক্তিযুদ্ধ করে একটা দেশ এনেছি। এই দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। ওই পূর্ব পাকিস্তানকে কবর দিয়ে আমি এই দেশের নাম বাংলাদেশ রেখেছি। বন্ধুরা, আমি বাংলাদেশের সন্তান। কাজে বাংলাদেশ যখন রাজাকার আলবদররা কিছুদিন আগ পর্যন্ত সবকিছু ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল, আমি একা প্রথম বলেছিলাম, এই আমি কিন্তু আছি রে, মুক্তিযোদ্ধারা কিন্তু আছে রে, এই দেশের নাম বাংলাদেশ, এই দেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, যারা এটা মানো না তারা পাকিস্তান চলে যাও। আজকে আমি বলতেছি, আমি একজন ক্যান্ডিডেট, এমপি ইলেকশন বারোই ফেব্রুয়ারি, আজকে হলো আজকে সাতাইশে ডিসেম্বর, তিন দিন আর এক মাস বারো দিন, দেড় মাস আছে ইলেকশনের। আমি নমিনেশন পাইছি, ক্যানভাস করতেছি না। আমি জয়সিদ্ধির সন্তান, আল্লাহর রহমত, আল্লাহর রহমত। আমি যদি আপনাদের ভোট পাই আমি এমপি হব। আমি আমি কিন্তু ইটনা মিঠামইন অষ্টগ্রাম চেঞ্জ করে দেব, পরিবর্তন করে দেব। এখানে মানুষ মানুষ হবে, শিক্ষিত মানুষের সম্মান হবে। হেডমাস্টার সব রাস্তা, মাস্টার সব রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ সালাম দিবে। এখন সালাম দেয় গুন্ডারে হাইটে গেলে রাস্তা দিয়ে। ওই জায়গাটা আমি বদলাই দিব। চোর জেলে থাকবে, ভালো মানুষ বাইরে থাকবে, খুনি জেলে থাকবে, নিরীহ মানুষ ভদ্রলোক বুক ফুলায় রাস্তা দিয়ে হাঁটবে। সেই কাজটা আমি ইটনা অষ্টগ্রাম মিঠামইনে করে দেব। কারো বাড়িতে দালান তুলে দিতে পারবো না, তবে কেউ বেকার থাকবে না। আমি এমপি হলে এই দেশের শিক্ষা শেষে চাকরি আল্লাহর রহমতে হবে, আমি দিবই। এই দেশ চেঞ্জ হয়ে যাবে। আজকে আমি জয়সিদ্ধিতে আমার কান্না আসছে, আমি প্রথম আসছি। কালকে আমি নমিনেশন পেপার সাবমিট করবো, মনোনয়নপত্র ইটনাতে। এইখানে একটা অনুষ্ঠান হবে। হঠাৎ করে রাত্রে আশরাফুল আমারে কইল, আমার নাতি, কই যাবেন নাকি, আমার একটা অনুষ্ঠান আছে। ও কইছে কি, এইটা এত বড় একটা, এত সুন্দর একটা অনুষ্ঠান, এটা ব্যাপক না, কিন্তু এটা একটা ফুলের বাগান।
কচুরিপানা যার মনির ফেনা কিন্তু অনেক বড় হয়, মাইলের পর মাইল, কিন্তু ফুলের বাগান কিন্তু মাইলের ফল মাইল হয় না। এটা একটা ফুলের বাগান। সেই ফুলের বাগানে আইসি আমি নমিনেশন পেপার সাবমিট করার আগের দিন। আইসি কাদের কাছে? নিষ্পাপ শিশুদের কাছে, যাদের কোনো পাপ নাই। সেই নিষ্পাপ শিশুদের মুখ দেখে দেখে তাদের দোয়া নিয়ে, আশীর্বাদ নিয়ে এবং আমি দোয়া করে আগামী কাল আমি নমিনেশন পেপারটা সাবমিট করব। এবং আমি জয় সিদ্ধির সন্তান, আমি জয় সিদ্ধির সন্তান। হ্যাঁ, আরেকটি ছেলে জয় সিদ্ধিতে নমিনেশন পাইছে জামাত ইসলামের মতো সে, কিন্তু তার অনেক বয়স কম, তার বয়স আছে, আমার বয়স আটাত্তর। এই জয় সিদ্ধির জীবনে আমি যাদের সাথে চলেছি তাদের কেউ নাই আর এখন জীবিত, বেশিরভাগ মারা গেছে। আমার জীবনও শেষ, আমারও শেষ জীবন। হয়তোবা আমাকে পাঁচ বছর পরে আর দেখতেই পাবেন না, কাজে আমার শেষ ইলেকশন এটা, এটা হলো আমার শেষ ইলেকশন। আমার প্রাপ্যটা বোধহয় অনেক বেশি। আমার, আমি ওই ছেলেটাকে কিচ্ছু বলবো না, ও আমার ছেলে, কিন্তু আমার পাওনাটা বেশি, কারণ আমার বয়স অনেক বেশি, আমার তো আর সময় নেই, ওর তো অনেক সময় আছে। তাই আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা যে স্কুলে এখানে সুন্দর করে লেখাপড়া করান, আমি যখন হব আল্লাহর রহমতে আমার দল যদি এবং যাবে, আমার দল ক্ষমতায় যাবে এবং আল্লাহর রহমতে আমার দল থেকে প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, এটা সে ধরে রাখেন। এবং আমার দল ক্ষমতায় গেলে জয়সিদ্ধি, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, চব্বিশটা ইউনিয়ন আছে, চব্বিশটা মানুষের প্রত্যেকেই মনে করবেন আমি হলাম ফজলুর রহমান, প্রত্যেকেই মনে করবেন আপনি হলেন ফজলুর রহমান। কেউ বিপদে পড়লে, কেউ কোনো শক্তিমান যদি আপনাকে ভয় দেখায়, কোনো অত্যাচারী যদি আপনাকে অত্যাচার করে, বুক ফুলায় বলবেন, এই খুব সাবধান, মনে রাখিস আমার নেতার নাম কিন্তু ফজলুর রহমান। এই কথাটা বলতে পারবেন। কাজে আমি আপনাদের আজকে যারা আমাকে আনছেন, যারা আমাকে এত বড় সম্মান দিলেন, সবাইকে আমি জানাই, শিশুদেরকে আমি দোয়া করি, মায়েরা, আমার বাবারা, সন্তানেরা, তোমরা অনেক অনেক বড় হোক, কারণ এই জয় সিদ্ধিতে বড় হওয়ার উদাহরণ অনেক বেশি। এই জয় সিদ্ধির মাটি অনেক বড় মানুষ জন্ম দিয়েছে। আনন্দমোহন বসুর মতো একজন মানুষ, যিনি আঠারোশো বাউন্ন সনে আঠারোশো বাউন্ন সনে প্রথম প্রাইমারি স্কুলে গেছে। তখন জয় সিদ্ধি প্রাইমারি স্কুল ছিল না, তখন প্রাইমারি স্কুল ছিল ময়মনসিংহ শহরে। তার বাবা পদ্মলোচন বসু আঠারোশো বাউন্ন সনে তাকে ময়মনসিংহে প্রাইমারি স্কুলে ভর্তি, আঠারোশো বাউন্ন সন।
সেই আনন্দমোহন বসু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়েছিল। বাংলার প্রথম রেংলার, ভারতের প্রথম রেংলার আনন্দমোহন বোস, সেই গ্রাম জয়সিদ্ধি। কাজেই জয়সিদ্ধিতে আরেকজন মানুষ আছে, তারই নাতি দেবেন্দ্র মোহন বোস। ওই যে ইন্ডিয়া যে অ্যাটম বোমা আবিষ্কার করছে, অ্যাটম বোমার ফর্মুলা প্রথম যে আবিষ্কার করছে তিনি হলেন দেবেন্দ্র মোহন বোস। কাজেই জয়সিদ্ধি বড় মাপের মানুষের অনেক সংজ্ঞা আছে, অনেক ইতিহাস আছে। আপনারাও বড় হবেন মায়েরা বাবারা, এটা আমি দোয়া করি। যারা আমাকে আনলেন এইখানে এনে, যারা আমাকে ধন্য করলেন এবং শিশুদের মধ্যে আমাকে এনে যারা পবিত্র করলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।